দূর দূরান্ত থেকেও বহু লোকজন আসেন আদৌ কি তাদের কেউ সুস্থ হয়েছেন এখানে এসে বাচ্চা চিকিৎসা হয় মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে একজন আমার প্রতিবেশী আর কি অনেক অসুস্থ ছিল বাচ্চা অনেক দীর্ঘদিন যাব মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থা ছিল এখন বসতে পারে আর কি এই ধরনের আরও দু তিনজন আসছে আর কি যার কারণে আমরা আসছে এখানে যে কোনো গোপন রোগের চিকিৎসা করি আপনার বান দেয় জাদু টুনা করে নষ্ট করে মাইটে কই যে ফেপড়া পয়সা যায় যে কোনো ব্যাপারে আপনি আল্লাহর রহমতে আমার কাছে চিকিৎসা গোপন কথা খুইলে বললে চিকিৎসা নিতে পারবেন আশা করি আপনার যে কোনো ব্যাপারে বাহিরে ভিতরে হোক

মানে পরিচিত মুখ এর আগেও এই ভাইকে আপনারা দেখছেন সে মানে সাধারণ মানুষ না একজন মানে কবিরাজ মানুষ সে অনেক রোগের চিকিৎসা করে এবং অনেক মানে মানুষই ভালো হয়েছে যে যারা তার কাছে মানে ফোন দিছে এবং তারা যে চিকিৎসা নিছে সবাই মোটামুটি ভালো হয়েছে আর এটা হচ্ছে যে মানে সম্পূর্ণ বিশ্বাসের উপরে যদি আপনি বিশ্বাস করেন যে না কোভিডের যে চিকিৎসা ভালো সে বিভিন্ন গাছগাছরা বা বিভিন্ন মন্ত্রের মাধ্যমে চিকিৎসাগুলো করে তো আপনারাও মানে এই ভাইয়ের চিকিৎসা নিতে পারেন বা অনেকেই হয়তো চিকিৎসা নিচ্ছেন তো জানেন আপনারা যে সে কেমন তো আজকে আবারও আসছি তার কাছে তার মানে চিকিৎসা সম্বন্ধে আরো কিছু আমরা জানবো আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আবার একটু মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার নামটা একটু বলেন আমার নাম হলো আকবর কবিরাজ আকবর কবিরাজ তো আজকে আবার আমরা আসছি যে এ পর্যন্ত অনেকে আপনার ভিডিও দেখছে বা অনেকে আপনার চিকিৎসা নিছে কেউ ভালো হয়েছে তো যারা ভালো হয়েছে তাদের উদ্দেশ্য কিছু বলেন আল্লাহর রহমতে আমার কাছে যে যে আসবো ইনশাল্লা আল্লাহ রহমতে ঘুরতে পারবো না আল্লাহ রহমতে আইসফোন থেকে ওই তো কয় নাই যে আমার কোনো কাজ হয় নাই কোমার বেশি সবারই আল্লাহ ভালো করছে বিশ্বাসে বস্তু মিলে অবিশ্বাসে কিছুই মিলে না যারা বিশ্বাস করবেন তারা আমাকে কাছে ভালোবাসে আসবেন ফোন দিবেন আর যারা বিশ্বাস করবেন না তারা আমার ফোন দিয়ে কোনো লাভ হইব না এগুলো মানে করার জন্য খরচটা কিভাবে একটু বল খরচ আছে মনে করেন আপনার বিশ হাজার ওপরে তিরিশ হাজার ওপরে চল্লিশ হাজার ওপরে কাজ বই যে হলো পয়সা আপনার ওষুধে একটা পাওয়ার কম একটা পাওয়ার বেশি আছে আবার দশ হাজার ভিতরে আছে যে যেরকম করতে পারে যদি সারা জীবন কর্নে গিয়ে বাধ্য করে তাহলে তিরিশ হাজারটা খরচও করবো কমের পক্ষে এটা আমি তার দুইটা খামো না সমো না তার ওষুধের খরচের টাকাটা লাগবো আর কি তারপরও যদি টাকা অত না থাকে ধরেন কিছু বাকি থুয়ে না দেবো কি অর্ধেক দিল কি আমার কাছে নাই অর্ধেক পরে দিলাম তাও চলবো এটা তার মনের ব্যাপার কিন্তু এক নিয়তে বিশ্বাস করে কাজ নিতে হইব ইনশাল্লাহ ভালো হইবে তো অনেক প্রবাসী ভাইরা আছে যে মানে তারা বাহিরে থাকে তাদের ওয়াইফরা দেশে থাকে হ্যাঁ অনেকের বউ আছে চলে যায় হ্যাঁ তো এটা কোনো চিকিৎসা আসে ওখান থেকে তার বড় মানে এমনভাবে রাখবে যে তারে ছাড়া যেন আর কাউকে মানে মানে বুঝতে চায় না তার কি তাকে যেন সময় বুঝে আছে আছে এবং আছে পরবাসী বায়েরা কি মা খালারা বুইনারা বায়েরা যারাই অধীন আসেন কষ্টে আসেন কোনো বিপদ তোরাইতেছে না আল্লার রহমতে আল্লাহকে বিশ্বাস করে আমার কাছে ভালোভাবে শ্বাস করেন আশা করি আল্লাহর রহমতে তোরায় যাইতে পারবেন এবং যারা প্রবাসা আছেন বউ কথা শুনে না কি অন্যজনের কথা শুনে বাইরে যায় কি স্বামীর হাতে স্বামীরা করে টাকা পয়সা নিয়ে হয়ে যাবে তো অনেকে আবার ওই যে আমাদেরকে ফোন দিয়ে বলে বা হয়তো আপনাকে বলছে যে মানে চালানটা যে হয় বা চালানটা সেটা শুধু আপনিই জানেন যে কিভাবে চালান দিবেন বা ই করবেন ঠিক আছে আপনার ভিতরে আছে কিন্তু আবার আপনি মানে বলে দেন যে এই এই জিনিসগুলো তুমি করো যে কোনো সমস্যা আল্লাহর রহমতে যদি ইমান বিশ্বাস থাকে যারা নামাজ পড়েন পাঁচ অক্ত পান রে গানা তারা বিশ আল্লাহ নবীকে বিশ্বাস করে আমাকে দয়া কইরা ফোন দিবেন চিকিৎসা নিবেন না এই যে আমরা যে আপনার কাছে আসছি হ্যাঁ এই যে মানে কিছুদিন আগে মানে আমাদের দেশেরই এক লোক মানে আপনার চিকিৎসা নিয়েছে চিকিৎসা নেওয়ার পরে মানে বলছে যে হে চিকিৎসা করে একবার কবিরাজ খুব ভালো চিকিৎসা করে সে বলার পরে আমি উনি আবার আমাদের বললো যে ভাই আপনার যে তার কথাগুলো একটা তুলে ধরেন তাহলে হয়তো বিভিন্ন মানুষ উপকৃত হবে তো সে বলছে যে না ভালো চিকিৎসা পাইছে এই এই ধরনের মানে আপনার আছে কেউ মানে ভালো ভালো চিকিৎসা পাইছে এর আগে তো ভিডিও সার্চে আল্লাহর রহমতে আছে বহুত আছে अवेलेबल আছে ইনশাআল্লাহ সবাই কইতেছে না কইলে আপনারা কি কেম নাইলেন করবেন নিগা ভালো হয় বিদে আপনারা এসে উঠাইবেন হইছেন এবং দশগো অনেক জনে ভালো হইছে প্রেমের ব্যাপারে অথবা একটা মেয়ের 20 টাকা লাখ লাখ টাকা বাংশে মেয়েরে পাইতেছে না আশা করি আমার কাছে আইলি ওই মেয়েরা মেয়ে আর ফাঁকি দিতে পারবো না ইমন ভাবে বাইজ্য কই দিমু সারা জীবন কর গিয়ে ছেলের পাগল হয়ে থাকে অনেক বাইরে আছে প্রবাসে থাকে হ্যাঁ তারা দেখা গেছে মানে এই দেশে একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল থাকার পরে সে তো বাহিরে চলে গেছে এখন তার চিন্তা ভাবনা আছে যে এই মেয়েকেই বিয়ে করবে আবার এদিকে বাপ মা আছে যে মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে ঠিক আছে তো সে মেয়েকে যে সে আসা পর্যন্ত থাকে বা থাকবে বাকি জীবনে এমন কাম করে দেবো মেয়ে জীবন আর ওই ছেলের সারা বিয়ে হইতে পারবো না কামই হইব না মেয়ের